হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আপনাদের মাঝে সরাসরি আমি কোনো ভিডিও করিনি কখনো, কারণ আমি একটা জব করি। জব করার পাশাপাশি যতটুক সময় পাই হাতে অতটুক সময় নিয়ে আপনাদের সাথে হয়তো বা একটা গানের মাধ্যমে বা দুইটা কথার মাধ্যমে বা ফানি ভিডিওর মাধ্যমে আমি একটু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। কিন্তু অনেকে আমাকে বলে যে আপু আপনি কি করেন? আসলে আমি কি করি বলতে, আমি চাকরি করি। চাকরির পাশাপাশি আমি এই যে কিছু থ্রি পিস বিক্রি করি। এ দেখেন, অনেক থ্রি পিস বিক্রি করি। আর হচ্ছে এই যে ড্রেসিং টেবিল দেখছেন না, এগুলো আমাদের দোকান আছে। এই ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আবার এই যে ফ্রিজ, টিভি, এগুলার আমাদের দোকান আছে। হ্যাঁ, তো আসলে মানে ভিডিও যে করি, আসলে এটা হচ্ছে আপনাদের সাথে একটা বন্ধু হিসাবে থাকতে চাই বা আপনাদের বলতে চাই যে আসলে বন্ধু কি সবসময় নেওয়া দেওয়ার ভিতরে হয়? হয় না, একটু ভালো লাগার বিষয় থাকে। তার জন্য বলতেছি আসলে আমি আজকে ভিডিও করি, আপনারা হয়তো বা অনেকেই করেন, আবার অনেকেই করেন না। যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা অনেকেই মানে চাকরিজীবী, অনেকে আবার ভিডিও করেই চলে, আবার অনেকে আবার আনন্দের ছলেও ভিডিও করে, আবার অনেকে আবার রান্নার ভিডিও করে। ঠিক আছে, যে যেমন ভিডিও করুক না কেন, আমাদের ভিডিও, সবার ভিডিও দেখার পর আমাদের একটা কথা বলা উচিত যে যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা পাশে থাকবেন বা সাবস্ক্রাইব করবেন। এগুলা বলা ঠিক না, তারপরও আমি বলতেছি যে আমি যদি আপনার ভিডিও দেখি তাহলে আমার উচিত আপনার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করা, কারণ বন্ধুত্বের দূরত্ব অনেক দূর। আসলে আমার ভিডিও আপনার ভালো লাগলো কি লাগলো না, এতে আপনার মতামতের প্রয়োজন আছে। যদি আমার ভিডিও আপনাদের যদি ভালো না লেগে থাকে তাহলে আমাকে বলবেন, আমি কখনোই ভিডিও বানাবো না। কিন্তু আপনারা যে এই যে অনেকে ভিডিও ছাড়েন, আমি দেখি, শেয়ার কমেন্ট লাইক করি সবার ক্ষেত্রে, যে ভিডিও আমার সামনে পড়ুক না কেন, কারণ আমি 2 টাকা দিয়ে আপনাদের সাহায্য করতে পারবো না। আর যদি আমার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট যদি আপনাদের উপকারে আসে, তাহলে আমার ক্ষতি নেই। আমি তো জানি আমার ক্ষতি নেই, কারণ আপনি কি বলেন, আপনার ক্ষতি আছে? আপনি বলেন। এই জন্য কাদের জন্য আজকের ভিডিও করা জানেন? যারা হচ্ছে কাদের জন্য ভিডিও করা আমি বলতেছি, আজকের ভিডিও করা তাদের জন্য যারা হচ্ছে মানে ভিডিও দেখে উপরের দিকে টান দেয়। আমি তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানিয়েছি যে দয়া করে দয়া করে আপনারা ভিডিও উপরের দিকে টান দিবেন না, দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আমি আপনাদের ভিডিও দেখি সব সময়, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আমি করি। আর আপনি অনেকে আমাকে পছন্দ করে যে আপু ভিডিও বানান, পাশে আছি, অনেক ভালো হচ্ছে। আর অনেকে কিন্তু চান না যে আমি ভিডিও করি, কারণ অনেকের মন মানসিকতা আমার মতো না বা আপনার মতো না। ঠিক আছে, যারা আমার ভিডিও দেখতে চান না তারা আমাকে একটা করে অন্তত কমেন্ট করবেন যে আপু আপনি ভিডিও করেন না, আপনি ভিডিও করতে পারেন না। আসলে কি ভিডিও করতে পারি না বলতে কি, সবাই সব জিনিস পারে না। যেমন রান্না, এই রান্নার মধ্যে কত কি দেওয়া লাগে, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল, মশলা, আসলে সব মেয়েরাই কিন্তু রান্না করতে পারে না, ঠিক আছে? তো সেরকম একটা ভিডিও যাদের ভাইরাল হয় সে অনেক কিছু না পারার মাধ্যমেও পারে। তেমনি আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি কখনো ভিডিও বানাইনি, এই নতুন নতুন আমি এই ইউটিউবে নতুন, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিও ভালো না লাগলেও আমাকে বলবেন যে আপু আপনার ভিডিও ভালো লাগতেছে না। আর যদি মনে করেন যে না আমি আপনাদের দোয়ায় আমি উপরে উঠতে পারবো, সেটা আপনারা বলতে পারেন, এতে আমার কোনো মানে কোনো মন খারাপের কোনো কিছু নেই। আর হচ্ছে আজকে ভূমিকম্প আসছিল, যে কারণে আমরা অনেকে ক্ষতিগ্রস্ত, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি। আসলে এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটা অশেষ কৃপা যে আমাদের ভূমিকম্প হয়েছে, আর আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমরা অনেকে সুস্থ আছি, আবার অনেকে কষ্টে আছি, অনেকে মারাও গেছে। কিন্তু যাদের এই ভূমিকম্পর মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত বা মারা গেছে, তাদেরকে আমি বলতে চাই যে দয়া করে আল্লাহ তাআলা যা করেন তা ভালোর জন্য করেন। আপনিও নিরাশ হবেন না, আপনিও নিরাশ হবেন না, কারণ আল্লাহ তাআলা যদি আপনাকে কিছু নেয় তো সেটাও ভালোর জন্য, আর যদি কিছু দেয় সেটাও ভালোর জন্য। আর বিশেষ করে ভূমিকম্প আসলে আপনারা ইয়া করবেন হচ্ছে, যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, মাটিতে গড়াগড়ি করবেন, তাহলে আপনাদের রোগ ব্যাধি বালা মুসিবত সব ভূমিকম্পর মাটি ধুলো মিশে নিয়ে যাবে। এটা আমাদের মা চাষিরা বলে, কতদূর সত্য কতদূর মিথ্যা আমি জানি না। এই জন্য আপনাদেরকে বলতেছি যে আসলে আমরা পারলে অনেকের উপকার করব আর অনেকের জন্য দোয়া করব, কিন্তু কারো ক্ষতি করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সব সময় এই বোনটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আম্মু
আম্মু।
কি করো?
কি
কি করো?
কি
দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও। আল্লাহ হাফেজ।
Apa?